নমস্কার, রসনার বাসনাতে আমি সম্পূর্ণ অন্য ধরনের একটা রেসিপি করে দেখাবো। তার জন্য আমার কাছে ফ্রোজেন মটর ছিল, আমি এক বাটি ফ্রোজেন মটর নিয়ে নিলাম। আর এখানে আমি এক মুঠোর মতো ধনে পাতা দিয়ে দেব, আর দেব এক চামচ আদা বাটা আর গোটা জিরে এক চামচ দিয়ে এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এটার মধ্যে আমি জল দেব না, জল ছাড়াই আমি এটাকে পেস্ট বানিয়ে নেব। ঠিক এরকমভাবে পেস্টটা খুব মিহি হয়নি। এবারে আমি একটা বড় থালা নিয়ে নিয়েছি, তাতে আমি এক বাটি আটা দিয়ে দিচ্ছি। এখানে চাইলে আপনারা আটার পরিবর্তে ময়দাও দিতে পারেন। আর ওই একই বাটির এক বাটি আমি সুজি দিচ্ছি, আর এখানে দেব আমি এক বাটি বেসন, সবটাই সমান পরিমাণে। এবার আমি যে কড়াইশুঁটিটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। সেটাও ওই ছোটো বাটির এক বাটি হবে। সবটাই সমান পরিমাপ নিচ্ছি আমি। এভাবে একবার বানিয়ে দেখবেন, এটা অপূর্ব লাগবে খেতে। এটা আপনারা তরকারি দিয়েও খেতে পারেন বা দইয়ের রায়তা, দই বা ধনে পাতার চাটনি, তেঁতুলের চাটনি, যে কোনো কিছুর সাথেই খুব ভালো লাগবে খেতে। আমি স্বাদ মতো নুন দিলাম, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ গোলমরিচ গুঁড়ো, এক চামচ ভাজা মশলার গুঁড়ো আর এক চামচ আমি জোয়ান দিচ্ছি। দিয়ে এটাকে আমি ভালোভাবে মেখে নেব। আর দিচ্ছি এক চামচ সর্ষের তেল। এখানে আপনারা সর্ষের তেলের পরিবর্তে সাদা তেলও দিতে পারেন। দিয়ে ভালোভাবে আমি সমস্ত উপকরণগুলোকে মেখে নিচ্ছি। যদি মনে হয় জল দেওয়ার দরকার আছে তবে জল দেবেন, কিন্তু খুব শক্ত করে এটাকে মাখতে হবে, আটার মতো মাখলে হবে না, তাহলে কুরকুরে ব্যাপারটা আসবে না। এটা খুব কুরকুরে kochuri হবে। এইভাবে আমি মেখে নিচ্ছি, শক্ত হবে এরকম। এটাকে আমি পাশে সরিয়ে রেখে দেবো, 10 মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রাখবো। এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল বেশ কিছুটা। তেলটা গরম হয়ে গেলে তখন আমি এটাকে ভাজবো। তেলটা একটু গরম হবে। এখানে আমি মিশ্রণটা থেকে লেচি বার করে নিচ্ছি, বড় বড় করে লেচি করছি, যেমন লুচির লেচি হয় সেরকমই আমি বানিয়ে নিচ্ছি। সম্পূর্ণ লেচিগুলো বানিয়ে নেব। এটা খুব মোটাও বেলবো না, খুব পাতলাও বেলবো না, মিডিয়াম বেলবো। চারটে লেচি করে প্রথমে বেলে নিই।
এবার এটাকে আমি বেলে নেব। একটু তেল দিয়ে আমি বেলবো এগুলোকে। এটা বেলার সময় ফেটে গেলে ভয় পাওয়ার কিছু নেই, একটু চেপে দিলেই আবার জুড়ে যাবে, কোনো অসুবিধা নেই। এভাবেই বেলে আমি সম্পূর্ণ তৈরি করে নেব। ঠিক এইরকম বেলেছি আমি, খুব মোটাও না খুব পাতলাও না, এইভাবে আমি সম্পূর্ণটা বেলে নেব। এইভাবে দেখুন আমি বেলে নিয়েছি। এবার আমি আগে চারটেকে বেলে নিয়েছি, বেলে নিয়ে এবার আমি ভেজে নেব। তেলটা খুব বেশি গরম হয়নি, হালকা গরম হয়েছে, এর মধ্যে আমি ভাজবো। এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, হাই ফ্লেমে দিলে হবে না, তাড়াতাড়ি তাহলে ভাজা হয়ে যাবে, অথচ ক্রিস্পি ভাবটা আসবে না, তাহলে খেতে ভালো লাগবে না। এটা হালকা চেপে চেপে আমি ভেজে নেব। হালকা চাপ দিলেই এটা ফুলে উঠবে। উল্টে পাল্টে ভেজে নেব। এটা একটু ধৈর্য ধরে ভাজতে হবে। এভাবে একবার বানানোর অনুরোধ রইল। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি আমি তাদের কাছে অনুরোধ করলাম, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে আমাকে টেনে নিন। এভাবে আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা আমার রেসিপিগুলো আপনাদের পছন্দ হচ্ছে কি না। শেয়ার এবং লাইক করতে ভুলবেন না। অনেকক্ষণ ধরে উল্টে পাল্টে এটা ভাজতে হবে। একটু চেপে চেপে ভাজলেই ফুলে উঠবে। এটা লুচির মতন বেশি ফুলবে না, কিন্তু হালকা ফুলে উঠবে। লুচি যেরকম একদম গোল হয়ে ফুলে ওঠে ওরকমভাবে ফুলবে না। এভাবে এক পাশ ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নেব। খুব বেশি লাল করব না, তাহলে আবার ভালো লাগবে না খেতে। হালকা লাল হলে পর তুলে নেবো, কারণ কিছুক্ষণ পর আবার এটা আরও বেশি নামিয়ে নেওয়ার পরও আরেকটু লাল হয়ে যাবে।
ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নিচ্ছি। দেখুন ঠিক এই রকম দেখতে হবে, প্রত্যেকটা এরকম হবে। কীরকম আওয়াজ হচ্ছে শুনুন। এটা খুব মচমচে হবে খেতে এবং খেতে অপূর্ব লাগবে। প্রত্যেকটা আমি এইরকমভাবেই ভাজবো। এবার আমি একটা দইয়ের রায়তা বানিয়ে নেব। তার জন্য আমি ঘরে পাতা টক দই নিয়ে নিচ্ছি 4 চামচ। এখানে আমার একটা ভুল হয়ে গেছে, আমি এখানে এর মধ্যে 1 চামচ গোলমরিচ গুঁড়ো এবং 1 চামচ আমি বিট লবণ দিয়েছি আর 1 চামচ আমি ভাজা মশলার গুঁড়ো দিয়েছি, সেটা দেখানো হয়নি। দিয়ে ভালোভাবে মিশিয়ে আমি টক দইটাকে ফেটিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি বোঁদে দিয়ে দেবো। বোঁদে দিয়ে এটা বোঁদের রায়তা বানাবো আমি। এবার 1 চামচ বিট লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো বিট লবণ দিচ্ছি আমি। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানটা একটু গন্ডগোল হয়ে গেছে। এবার আমি বোঁদে, শুকনো বোঁদে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মিশিয়ে এটা আমি বোঁদের রায়তা আর তেঁতুলের চাটনি দিয়ে পরিবেশন করব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে।